আমাদের চারপাশে, রাস্তার ধারে, পাহাড়ির ঢালে কিংবা গ্রামের ঝোপে হঠাৎ চোখে পড়ে ছোট ছোট রঙিন ফুল। প্রথম দেখায় মনে হয় সাদামাটা, কিন্তু আসলেই কি তাই? না, এ ফুলের ভেতরে লুকিয়ে আছে অসাধারণ এক রহস্য। এই ফুলের নাম ল্যান্টানা, যাকে অনেকে বলে ছত্রা ফুল, পুটুস ফুল, লণ্ঠন ফুল, আবার কোথাও বলে পঞ্চফুলী। বৈজ্ঞানিক নাম ল্যান্টানা camara. এ ফুলের বিশেষত্ব হল এর রং বদলানো সৌন্দর্য। প্রথমে হয় উজ্জ্বল হলুদ কিংবা কমলা, তারপর ধীরে ধীরে বদলে যায় লালচে, বেগুনি কিংবা গোলাপি রঙে। তাই একে অনেকে বলে রং বদলানো ফুল। ছোট ছোট অসংখ্য ফুল একত্র হয়ে তৈরি করে এক সুন্দর থোকা, যেন প্রকৃতি নিজেই রঙের তুলি দিয়ে সাজিয়েছে। কিন্তু ল্যান্টানা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, লোকজ চিকিৎসায়ও এর রয়েছে বিশেষ ব্যবহার। সর্দি কাশি হলে এর পাতা সিদ্ধ করে ভাপ নেওয়া হয়, যা শ্বাসনালী পরিষ্কার করে, আরাম দেয়। জ্বর কমাতে ও পাতার রস কাজে লাগে। ত্বকের ফোঁড়া, ঘা কিংবা একজিমায় পাতার পেস্ট বা রস লাগালে উপশম মেলে। শুকনো পাতার ধোঁয়া মশা দূর করে, একেবারে প্রাকৃতিক কীটনাশক বলা যায়। আবার পাতার রস সামান্য খেলে ক্ষুধা বাড়ে, হজমেও সাহায্য করে। আর গরম করে পাতা ব্যথার জায়গায় বেঁধে দিলে ব্যথা কমে। গবেষণায় আরও জানা যায়, ল্যান্টানার পাতায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা জীবাণু প্রতিরোধে সহায়তা করে। কিছু জায়গায় এটাকে ব্যবহার করা হয় সাপ কামড় কিংবা পোকামাকড়ের কামড়ের প্রাথমিক চিকিৎসায়ও। কিন্তু মনে রাখতে হবে, প্রকৃতির সবকিছু যেমন উপকার করে, তেমনি আছে ক্ষতির দিকও। ল্যান্টানার কাঁচা ফল মারাত্মক বিষাক্ত, বিশেষ করে শিশুদের জন্য প্রাণঘাতী হতে পারে। বেশি খেলে হতে পারে বমি, ডায়রিয়া কিংবা পেটের তীব্র ব্যথা, এমনকি লিভারের ক্ষতিও হতে পারে। গরু ছাগল যদি এ গাছ খায়, অনেক সময় অসুস্থ হয়ে পড়ে, কখনো মারা পর্যন্ত যায়। তাই চিকিৎসায় ব্যবহারের আগে অবশ্যই অভিজ্ঞ ভেষজবিদ কিংবা চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভাবুন তো, একদিকে এ ফুল প্রকৃতিরে সাজায় অপরূপ রঙে, মানুষকে দেয় নানা ভেষজ উপকার, অন্যদিকে আবার একই ফুল হতে পারে বিষের উৎস। প্রকৃতিই যেন আমাদের শিক্ষা দেয়, প্রতিটি জিনিসের ব্যবহার জানতে হবে সঠিকভাবে, না হলে সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকতে পারে ভয়ঙ্কর বিপদ। তাই ল্যান্টানা ফুল যেমন চোখে শান্তি আনে, তেমনি ভেষজ গুণে দেহকে দেয় উপকার, আবার অসতর্কতায় হয়ে উঠতে পারে মারাত্মক ক্ষতির কারণও। প্রকৃতির প্রতিটি উপহারকে বুঝে সতর্ক থেকে সীমিতভাবে ব্যবহার করলেই আমরা পাব প্রকৃতির আসল আশীর্বাদ। এই রকম আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে উৎসাহ টেলিভিশনের সাথেই থাকুন। ধন্যবাদ।